আজকে 14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। এই বুদ্ধিজীবী দিবসে বাংলাদেশের স্বাধীনতার পরাশক্তি যারা, তারা সহ কিছু বিএনপি, কিছু দলগুলো শহীদ বুদ্ধিজীবী দিবসে শহীদদের স্মরণে পতাকা, মানে ফুল দিয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের 14 দলীয় জোটের কেউ ফুল দিতে পারেননি। দেশটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার ভেবে দেখার চেষ্টা করেন এবং বিশ্বের সকল রাষ্ট্রগুলো এবং মার্কিন যুক্তরাষ্ট্র, এমনকি ডোনাল্ড ট্রাম্পও এটা জরিপ করতেছেন। আপনারা দেখেছেন, আওয়ামী লীগের কিছু নেতাকর্মীরা 32 নম্বরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য গিয়েছে, সেখানে তাদেরকে ধাওয়া পাল্টা দেওয়া এবং তাদেরকে মেরে অনেক নির্যাতন করা হয়েছে। যদিও এটা আমাদের বাংলাদেশের এই সমন্বয়কারী সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহর মিডিয়াগুলো প্রকাশ করছে না। যাই হোক, এরপরে একটা বিষয় দেখেন, বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, সেগুলো অল্প অল্প করে স্বীকার করতে যাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে, বাংলাদেশের প্রতিটা জায়গায়, প্রতিটা সেক্টরে এখন এই সমন্বয়কারী অর্থাৎ কিশোর গ্যাংয়ের কাছে আমাদের বিচার ব্যবস্থা চলে গেছে। কিশোর গ্যাংয়ের ফলে আমরা এই দেশের সামাজিকতা, দেশের মানে সকল কিছু ধ্বংস হয়ে গেছে কিশোর গ্যাংয়ের কাছে। মানে এখন ছাত্রদেরকে মানে না বলে, সমন্বয়কারী না বলে, আন্দোলনকারীরা না বলে, কিশোর গ্যাং হিসেবেই তাদেরকে এখন বলে চালিয়ে দেওয়া হচ্ছে। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, বাংলাদেশের এখন যে পরিস্থিতির, কোনো উকিল কোনো মামলার আসামির পক্ষে কোনো উকিল দাঁড়াচ্ছে না, সেগুলোও কিন্তু এই দেশ এবং দেশের বাইরে সকলের মানে জরিপ করে দেখতেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে সংখ্যালঘু নির্যাতন নিপীড়ন হচ্ছে, তারা বাংলাদেশের মানে যারা এখন নীতি নির্ধারক আছে, অর্থাৎ উপদেষ্টা পরিষদে যারা আছেন, তারা কিছুটা আস্তে আস্তে প্রকাশ করতে যাচ্ছেন। যাই হোক, আপনারা ইতিমধ্যে জানতে পারবেন, আপনাদের একটা মেসেজ ক্লিয়ার করছি। আগামী 27শে ডিসেম্বর ডোনাল্ড ট্রাম্পের বাড়িতে সংখ্যালঘুদের একটা আলোচনা সভা হবে। বাংলাদেশের যারা আছেন তারা সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকলেরাই তাদের ওখানে কর্মসূচি দিয়েছে।
যাই হোক, দেশের আমরা 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পর এমন দেশটা এমন একটা অবস্থানে চলে যাবে ভাবতেও পারিনি। যাই হোক, আল্লাহ আমাদের সকলকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আপনারা মনে রাখবেন যে দেশের অবস্থা, আপনি কি বাংলাদেশি? এখন এই যে বাংলাদেশের যে অবস্থান, দেশের যে অবস্থা, দেশের যে বিচার ব্যবস্থা, দেশের যে কিশোর গ্যাংয়ের আবির্ভাব, অর্থাৎ ছাত্রদেরকে এখন ছাত্র এবং সমন্বয়কারী বললে সেটা কোন দিকে যায়, এজন্য তাদেরকে এখন কিশোর গ্যাং হিসেবে বলা হয়েছে, যে যাতে ছাত্ররা সমন্বয়কারী এবং আন্দোলনরত যারা আছেন তাদের দিকে না যায়। বিশ্বের সকল রাষ্ট্রগুলো বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশের যে এই স্নাইপার অস্ত্র এবং আপনারা জানেন এই যে এই বুলেট যেটা, সেগুলো আসছে, অস্ত্র আসছে, বিভিন্ন ধরনের এই গান পাউডার আসছে, হ্যাঁ, এগুলো অবৈধভাবে আসতে আছে এবং দেশের প্রতিনিয়ত গণহত্যা, গণহারে জেল, গণহারে জুলুম, গণহারে অত্যাচার হচ্ছে। যাই হোক, বিশ্বের সকল রাষ্ট্রগুলো যেভাবে আমাদের বাংলাদেশের দিকে নজর করছে, ঠিক তেমনি ডোনাল্ড ট্রাম্প তো প্রতিটা মুহূর্তে জরিপ করতেছেন। এমনকি জো বাইডেন দেখেছি যে বাংলাদেশের পরিস্থিতি এর দিকে সব সময় নজর রাখছেন, সেটা আমাদের পত্রিকায় আসছে। সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজির হয়েছি। যাই হোক, আমরা একটু পত্রিকাটা কি লিখেছে সেটা সম্পর্কে একটু দেখে আসি। আপনারা থাম্বনেইলে কিন্তু দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন বাইডেন। যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে। এটা বাইডেনের কথা, কারণ বাইডেনেরই তো মনোনীত প্রার্থী জননেতা জনাব অ্যাডভোকেট, জননেতা জনাব ডক্টর ইউনূস সাহেব, তাহলে তিনি তো জরিপ করবেনই। দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। যুক্তরাষ্ট্র আশা করে অন্তর্বর্তী সরকার ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করবে। তার মানে এই যে জো বাইডেন, তিনিও কিন্তু বলতে বাধ্য হয়েছেন এবং তিনি কিন্তু বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের, হ্যাঁ, সুরক্ষা দিতে বলছেন, সুরক্ষা নিশ্চিত করতে বলছেন। কে বলছেন? জো বাইডেন। যেহেতু জো বাইডেন এ কথা বলছেন, জো বাইডেন এ কথা বলেছেন, এখন আর ডোনাল্ড ট্রাম্পের মানে কোনো মন্তব্য আর মানে ব্যতিক্রম হবে না, আর কোনো তার মন্তব্যটা একবারে 100% কারেক্ট হয়ে গেছে। যেহেতু জো বাইডেন যার মানে বন্ধু, হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনূস, তার শাসনামলে এই দেশের সংখ্যালঘুদের যে নিরাপত্তা নেই, যে তাদের জীবন মালের কোনো নিরাপত্তা নেই, সেটা জো বাইডেন প্রকাশ করেছে এবং নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত করতে হবে। যাই হোক, এরপরে বলেছেন, হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি এমনটাই জানিয়েছেন। জন কিরবি এমনটাই জানিয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করেন এক ভারতীয় সাংবাদিক। তিনি বলেন, কয়েক সপ্তাহ ধরে সারা দেশে বেশ কয়েকটি হিন্দু আমেরিকান দল প্রতিবাদ মিছিল করছে। এ সপ্তাহে হোয়াইট হাউসের বাইরেও বিক্ষোভ হয়েছে। সংখ্যালঘুদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং অন্তর্বর্তীকালীন সরকার বারবারই ধর্ম বা জাতি নির্বিশেষে সব বাংলাদেশিকে নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছেন। যাই হোক, আমরা কলাম 7-এর 6 নম্বরে বিস্তারিত একটু দেখি। কারণ হচ্ছে তারা যেহেতু জো বাইডেন বলতেছে এবং জো বাইডেনের কিরবি মানে বলতেছেন, সেহেতু এখন একবারেই উন্মুক্ত হয়ে গেছেন ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ। ডোনাল্ড ট্রাম্প যেটা বলেছেন এবং সেটা প্রমাণিত হয়েছে এবং বহির্বিশ্ব জানে যা সকল রাষ্ট্রগুলো সেটা প্রমাণ করেছে। দুই, চার। যাই হোক, দেশের সংখ্যালঘু কই গেল? 7-এর 6। এবং মন্দিরের উপর হামলার বিরুদ্ধে প্রতিবাদ করেছে। প্রেসিডেন্ট বাইডেন কি এই বিষয়ে অবগত? জাতিসংঘে তার বন্ধু ও অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূসের, দেখছেন বন্ধু কথাটা কিন্তু এখানে উল্লেখ করেছে, পত্রিকায়ও আসছে, বন্ধু, জো বাইডেনের বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূস, এ পত্রিকায় এসেছে, বলছে। আমাকে আবার মাইন্ড, মানে আমি বানাইয়ে বলছি কিনা সেটা আবার আপনারা বলতে পারেন। যাই হোক, মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার সময় তিনি কি এই প্রসঙ্গটি উপস্থাপন করেছিলেন? জবাবে জন কিরবি বলেন, আমরা নিবিড়ভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছি এবং প্রেসিডেন্ট নিজেও পর্যবেক্ষণ করছেন। সাবেক প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কিছুটা জটিল হয়ে পড়েছে। পরিস্থিতি যে জটিল হয়েছে সেহেতু ডোনাল্ড ট্রাম্পের এর ভাষা না, ভাষাটা হচ্ছে কার? তার বন্ধু জো বাইডেনের এবং জো বাইডেনের সচিব কিবরির। বিষয়টা স্পষ্ট কিন্তু। আচ্ছা, এরপরে আসেন সাবেক, এরপর এই চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা তাদের আইন প্রয়োগকারী ও নিরাপত্তা সেবার সক্ষমতা বৃদ্ধিতে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে নিবিড়ভাবে কাজ করেছি। কিবরিয়া আরও বলেন, আমরা বাংলাদেশের নেতাদের সঙ্গে আলোচনার সময় স্পষ্টভাবে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়টি বলেছি। জাতি, ধর্ম ও বর্ণ নির্বিশেষে সব বাংলাদেশের নিরাপত্তার কথা বলেছি। ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং অন্তর্বর্তীকালীন সরকারের নেতারা বারবার ওই ধর্ম বা জাতি নির্বিশেষে সব বাংলাদেশিকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা তাদের এই কাজে সহায়তা করতে চাই। সম্প্রতি যুক্তরাষ্ট্রের Chicago, New York, Detroit, Houston এবং আটলান্টা সহ বেশ কয়েকটি শহরে ভারতে আমেরিকানরা বিক্ষোভ করে, মানে যুক্তরাষ্ট্রের সব দেশগুলোতেই বিক্ষোভ করেন। তারা বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে প্রতিবাদ জানান এবং প্রেসিডেন্ট বাইডেনের হস্তক্ষেপ কামনা করছেন। অর্থাৎ বাংলাদেশে যে সংখ্যালঘু যারা আছেন তাদের উপর নির্যাতন হচ্ছে এবং আমার মাজারগুলো ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে, সেগুলো টুকটাক স্বীকার করতে চাচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার এই সময় এই জো বাইডেন তিনি এবং তার সচিব তারাও বলেছেন যে বাংলাদেশে এই সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে এবং সংখ্যালঘু বাংলাদেশ প্লাস ভারতের সকল সমন্বয়ে সকল হিন্দুরা সকল রাষ্ট্রের, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রে তিনি অনেক আন্দোলন সংগ্রাম করেছে। এমনকি আওয়ামী লীগ ব্যক্তি একজন, মানে একজন ব্যক্তি তিনি অপরাধ করতে পারেন, সেই অপরাধের জন্য তার শাস্তি হতে পারে, কিন্তু দলগতভাবে দলের তো আর কোনো শাস্তি নেই। সুতরাং দল থেকে এই বাংলাদেশ আওয়ামী লীগের কোনো মিছিল মিটিং করতে দেওয়া হচ্ছে না। এমনকি বাংলাদেশের সাধারণ জনগণ যারা আছেন, যারা দিন আনে দিন খায়, তাদের একটা মতামত ব্যক্ত করতে পারছেন না। বা সে গণহারে হত্যা হচ্ছে, গণহারে জেল হচ্ছে, গণহারে জুলুম হচ্ছে, গণহারে অত্যাচার হচ্ছে। আপনারা দেখছেন কিনা নারায়ণগঞ্জের যে নজরুল ইসলাম নজু, তিনি জামাতের একজন নেতা, মেম্বার। তিনি করছেন কি যে তিনি বলেছেন যে আমি ওই গ্রামের সকলের কাছ থেকে ভোটার আইডি কার্ড এবং ছবি নিয়েছেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি নিয়েছেন, নিয়ে বলেছেন আমরা সরকার থেকে কিছু টাকা পয়সা বা অনুদান আনিয়ে দিতে পারি। এই কথা বলে সবার কাছ থেকে এগুলো নিয়ে এরপরে একজনকে বাদী করে মামলা দিয়েছে, হত্যা মামলা। আসামি, সে আসামি হয়েছেন, তার কেউ হলো আত্মীয় জমি জমা নিয়ে সমস্যা হয়েছে, কেউ বাড়ি ঘর নিয়ে সমস্যা হয়েছে, কেউ মসজিদ কমিটি নিয়ে সমস্যা হয়েছে, মানে তার যে ব্যক্তিগত যারা আছে তাদেরকে নিয়ে এবং মামলা দিয়ে চাঁদার উত্তোলন শুরু হয়েছে। সেখানে দেখা গেছে এরকম আর হাজার হাজার আছে, আপনি কয়টা একটা ভিডিওতে কয়টা আপনি বলতে পারবেন? যাই হোক, সেখানে দেখা গেছে বাদী সে নিজে জানেই না যে কবে মামলা হয়েছে, কখন মামলা হয়েছে, মামলার আসামি কে, কিসের মামলা, কিছুই জানে না। এই হলো দেশের পরিস্থিতি। আর আমাদের যে মানে আন্দোলনের সময় যে ছাত্ররা, যে সমন্বয়কারীরা আছে, তারা এখন কিশোর গ্যাং হিসেবে এটাকে চালিয়ে দিচ্ছে, চালিয়ে দিয়ে দেশের অবস্থা খুবই ভয়াবহ করছে। গলায় জড়িয়ে ধরা বন্ধু এখন গলার কাঁটা হয়ে গেছে, দালাল বাদ দেন। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে এই দেশের আমরা এই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা চেয়েছিলাম যে একটা পরিবর্তন, সেই পরিবর্তনটা হবে দেশের একনায়কতন্ত্র থেকে বেরিয়ে আসব, দেশের পেশি শক্তি থেকে বেরিয়ে আসব, দেশের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিকে নিয়ন্ত্রণে থাকবে, দেশে কোনো সিন্ডিকেট থাকবে না, দেশে কোনো পরিবারতন্ত্র থাকবে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যেই দেশের বিচার ব্যবস্থাটা ধ্বংস হয়ে গেছে, যে দেশের হাইকোর্টের বিচারপতিকে ডিম ছুঁড়ে, বিচারপতির এজলাসে থাকা অবস্থায় ডিম ছুঁড়ে মারা হয়েছে, সে দেশের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যাই হোক, আমরা সর্বোপরি কথা হচ্ছে এই সমন্বয়কারী এবং উপদেষ্টাদেরকে বলবো, কারো ক্ষমতায় বসানোর জন্য আপনারা আমরা আন্দোলনে অংশগ্রহণ করিনি। আমরা একটা নির্বাচন দিয়ে একটা সরকারকে বিদায় দিয়ে একটা সরকারকে বসানোর জন্য আন্দোলন সংগ্রাম হয়নি। আমাদের আন্দোলন সংগ্রাম হয়েছে যে গত 15 বছর যারা প্রত্যক্ষভাবে সরাসরি অপরাধের সাথে সম্পৃক্ত, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং দেশে একটা সার্বিক পরিস্থিতিতে আমাদের এই সমন্বয়কারীরা, আমাদের এই বিপ্লবী সন্তানরা, আপনারা কি কখনো জামাতের কাছে গেলে ঠেলা খাবেন, বিএনপির কাছে গেলে ঠেলা খাবেন, তা না করে আপনারা যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগটা সফল করবেন। সেজন্য 29 সালের আগে কোনো নির্বাচন দেওয়া হবে না। সেই যে প্ল্যান আপনারা নিয়েছেন, সেই প্ল্যানকে আপনাদের স্বাগত জানাই। আর আমাদের মতো অধমের যদি কোথাও কাজে লাগাতে পারেন, লাগাইয়েন, কারণ আমাদের তো কোনো জায়গায় জায়গা নেই। যাই হোক, আমরা এই সমন্বয়কারীদের জন্য আল্লাহর নাম নিয়ে দোয়া, আল্লাহ আপনাদের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত নসিব করুক, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।